হ্যালো ভিউয়ার্স, তো আমরা আবার চলে এসেছি আপনাদের সামনে খুবই চমৎকার একটি পিউ পালিশ খাট নিয়ে। পিউ পালিশ করা হচ্ছে এখন, তো সেটা আপনাদের সামনে দেখানোর জন্য আমরা চলে এসেছি। দেখুন কিভাবে পিউ পালিশ করলে অনেক সুন্দর লাগে, কত ভালো লাগে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য এটা ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখুন, তবে একটা কথা বলি, যখনই পিউ পালিশ করবেন কোনো খাটে, তো সেই ক্ষেত্রে কোনো জায়গায় ফুল থাকলে যে জায়গায় একটু ফোটানোর দরকার, আপনাদের মনে হবে যে এই জায়গায় একটু ফোটাবো, সেই জায়গা দেখতে পাচ্ছেন আমরা ওই সাদা রং দিয়েছিলাম। সাদা রং দেওয়ার পরে সাদা রঙের উপরে আপনি যে কোনো কালার হ্যাঁ দিলেই ফুটবে। যদি চান একটু হালকা কালার দেবেন, তাহলে সাদার উপরে মিক্সড হলে ওটাও একটু ভালো হয়, দেখতে অনেক সুন্দর লাগবে। এবং যে কোনো কালার দিলে সেটা কত সুন্দর ফোটে সেটা আপনাদেরকে দেখানো হবে, দেখতে পাবেন ভিডিওর মধ্যে যে সাদা কালারের উপরে যে কালারটা দেওয়া হবে এই ফুলের উপরে দেখবেন কেমন সুন্দর লাগে। মানে সাদা জিনিসটা সাদার উপরে যে কোনো কালারই ফোটে, সেই হিসাবে আপনাদেরকে বলা হচ্ছে আপনি যখনই কালার করবেন তো একটু সবসময়ের জন্য চেষ্টা করবেন সাদা কালার আগে মেরে নিয়ে তারপর করতে। তার পিউ করার আগে যেটা বলা হয় সেটা অবশ্যই ভালো করে ঘষে নিয়ে কাজটা করবেন, ঘষে গালা মেরে। কারণ হচ্ছে ঘষা ভালো না হলে কিন্তু পিউ যতই মারো না কেন দাগ কিন্তু মুছবে না, যে দাগ থাকবে একটা, সে দাগটা কিন্তু খুব বাজে লাগে দেখতে। যখনই পিউ করবেন তার আগে অবশ্যই ভালো করে ঘষে নিয়ে তাই করবেন। অবশ্যই গালাটা ঘষে পিউটা মারলে তখন ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আর একটা কথা, অনেকে শুইয়ে রেখে মারে, শুয়েও কাজ করা যায়। শুয়ে কাজ করলে কি হয়, কিছু কিছু জায়গায় পিউ জমে থাকে বেশি বেশি, সেই জায়গাগুলো মানে পরবর্তীকালে গিয়ে ফেটে দেওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে খাড়া রেখে যদি মারা হয় পিউটা, তাহলে কোনো জায়গায় আর ওই জমে থাকাটা ভয় থাকে না, সমানভাবেই থাকে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে পিউ সবসময়ের জন্য খাড়া রেখে মারাটাই বেটার, ভালো। তাতে কি হয়, কোনো একটা জায়গায় যদি মনে করুন একটু ডাউন আছে, সেই জায়গাটা সমানভাবে বসে যায় ওই জায়গাটা, বুঝতে পেরেছেন তো? এটা হচ্ছে দেখুন যে সাদা কালার উপরে যে কালারটা আমাদের মারা হচ্ছে, এটা কত সুন্দর লাগছে দেখুন। ওটা কিন্তু লাল কালার না, এটা হচ্ছে গোলাপি কালার, কিন্তু কত সুন্দর ফুটছে দেখুন। মারার সঙ্গে সঙ্গে কেমন গ্লেজ হচ্ছে, হালকা ঠেকানোর সঙ্গে সঙ্গেই লাল হয়ে যাচ্ছে, আরে কত সুন্দর লাগছে। তো সবসময়ের জন্য আপনারা চেষ্টা করবেন যে সাদা কালার করে তার উপরে কালার মারার জন্য, তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন, এটাই বলার উদ্দেশ্য যে কাজ করার সময় অনেক রকম অনেকে অনেক কৌশলে কাজ করে, কিন্তু একটা সাদা রং মেরে দিয়ে দেখবেন কত সুন্দর লাগে। আর আমাদের ব্রাউন কালারটা দেখতে পাচ্ছেন, ব্রাউনের উপরে সাদা একটু পাইল করা আছে, যার জন্য এটা।